ঝিনাইদহে নির্বাচন ও গণভোট উপলক্ষে প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর উচ্চ পর্যায়ের মতবিনিময়। সুলতানাল এনামের ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে ঝিনাইদহের জেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকাল 11টায় জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর 55 পদাতিক ডিভিশনের General Officer Commanding Major General J M Imdadul Islam. জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা পুলিশ সুপার মাহফুজ আফজাল। এছাড়া উপস্থিত ছিলেন মহেশপুর 58 বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ রফিকুল আলম, জেলা নির্বাচন কর্মকর্তা আবুল হোসেন সহ জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, গোয়েন্দা সংস্থা ও বিভিন্ন সরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সভায় GOC Major General J M Imdadul Islam বলেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য করতে সেনাবাহিনী সহ সব আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ প্রস্তুত রয়েছে। নির্বাচনকালীন সময়ে দায়িত্বপ্রাপ্ত সকল কর্মকর্তা কর্মচারীকে নিরপেক্ষতা ও পেশাদারিত্ব বজায় রেখে কাজ করার নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, ভয়ভীতি প্রদর্শন কিংবা শান্তি শৃঙ্খলা বিনষ্টের যে কোনো অপচেষ্টা কঠোর হাতে দমন করা হবে। সভা শেষে আসন্ন নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে সংশ্লিষ্ট সকলের সহযোগিতা কামনা করেন তিনি। এ সময় জেলা প্রশাসকের কার্যালয় চত্বরে একটি ফলদ গাছের চারা রোপণ করেন 55 পদাতিক ডিভিশনের GOC Major General J M Imdadul Islam.
আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমরা এরকমভাবে একটা টিম ঝিনাইদহ যেভাবে কাজ করছে, সেটা আমি যতগুলো জায়গায় গিয়েছি তার মধ্যে এক্সাম্পলারি মনে হচ্ছে আমার কাছে। So this is very good. আমার এই আসার উদ্দেশ্য, আমি জানি আপনারা অনেক ভালো কাজ করছেন, আমি সব খবর পাই। এখানে গোয়েন্দা সংস্থার যারা আছে, আমাদের লোক যারা ডিপ্লয়েড আছে, আমি প্রতিদিন সব ধরনের ফিডব্যাক এখান থেকে পাই। তো আমি কোয়াইট অ্যাওয়্যার যে কিভাবে কাজ হচ্ছে, কি কাজ হচ্ছে, আমাদের সাকসেস কি, আমাদের শর্টফল কি, আমি ভেরি মাচ অ্যাওয়্যার। তো সর্বাঙ্গীনভাবে বলবো যে আমরা অনেক ভালো কাজ করছি, কোনো সন্দেহ নাই। আমার আজকের এই যে আশা, আমার আজকের যে মত বিনিময়, এটা দুটো উদ্দেশ্য আছে। এক নম্বর উদ্দেশ্য হচ্ছে যে আসন্ন যে নির্বাচন আগামী 12 তারিখ অনুষ্ঠিত হবে, ন্যাশনাল পার্লামেন্টারি ইলেকশন 2026, এই ইলেকশনটা যেন আমরা সুষ্ঠু সুন্দরভাবে করতে পারি, নিরপেক্ষভাবে করতে পারি, তার জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতি যে আমাদের কন্ট্রোলে রাখতে হবে বা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে হবে, সেটার জন্য একটা সমন্বিত একটা প্রয়াস, মানে ঝুঁকি বিবেচনা করে আমরা যেন সেই উদ্যোগগুলো নিতে পারি, সেটা একটা উদ্দেশ্য।